Happy new year! কেমন আছো সবাই? আমি স্নিগ্ধা, আর তোমাদের সাথে আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। ঘরোয়া পদ্ধতি হলেও আমি কিন্তু এটা আমার একজন প্রিয় মানুষকে আইবুড়ো ভাত দিয়েছিলাম, সেই সময় এই ঝোলটা রান্না করেছিলাম এবং তার কাছ থেকে কিন্তু অনেক প্রশংসাও পেয়েছি। তো শুরুতেই চার টুকরো পাকা কাতল নিয়ে নিয়েছিলাম। মাছগুলো এতটাই টাটকা ছিল যে ঝোলের মধ্যে দেওয়ার পরে নিজেরই একটা সুন্দর গন্ধ বেরোচ্ছিল। তো শুরুতেই কিন্তু হলুদ আর নুন দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন মাছগুলোকে মেখে রেখেছিলাম। আর এখানে দেখতেই পারছো আলু আর টমেটো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কিন্তু জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো কিন্তু বেটে রেখেছি। এরপর মাছগুলোকে কিন্তু হালকা হালকা ভেজে নেব, খুব একটা কড়াও না আবার খুব একটা কাঁচা কাঁচাও না, এরকমভাবে ভাজবো। মাছগুলো ভাজার পর একটা অন্য পাত্রে তুলে রাখবো। আর এরপর ওই কড়াইতেই আর ওই তেলে আর একটুখানি তেল অ্যাড করে জিরে ফোড়ন দেব। তারপর কিন্তু আলুগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব আর সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভাজবো, তাহলে কালারটাও ভালো হবে আর নুনের জন্য আলুটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এরপর যখন আলুটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে তখন আলুটাকে একটুখানি সাইড করে রাখবো। তোমরা চাইলে এই সময় আলুটা অন্য একটা পাত্রেও তুলে রাখতে পারো। এরপরে যে আগে বলেছিলাম কাঁচা লঙ্কা, টমেটো আর জিরে বাটা, সেটাও কিন্তু দিয়ে দিলাম। এরপর কিন্তু আলুর সাথেই বেশ ভালো মতো মশলাটাকে কষাবো, এর ফলে আলুটাও একদম ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে ছড়িয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর নুন। নুনটা একটু দেখে নিও, মানে টেস্ট করে নিও। এরপর কিন্তু ভালো মতো কষতে থাকবো প্রায় পাঁচ থেকে সাত মিনিট, আর ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখবো। খুব একটা চড়া ফ্লেম থাকলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। এরপর দেখো মশলাটা কিন্তু কষা কষা হয়ে গেছে, তখন ওপর থেকে দিয়ে দিলাম জল। ঝোলের জন্য ঠিক যতটা জল প্রয়োজন ততটাই দেব। আমি এখানে একটু বেশি বেশি জল দিয়েছিলাম, এক তো অনেকগুলো আলু ছিল সেই জন্য, আর মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের তাই জন্য। এরপর টমেটোটা আমি একটু শেষে অ্যাড করছিলাম। তো আমার মা বলছিল এত শেষে কেন টমেটো দিলি, টমেটো দিয়ে কিন্তু কাঁচা গন্ধ থাকতে পারে। আমি বললাম যে মা আগে টমেটো দিলে টমেটোটা কিন্তু একদম গলে যেত, আর মাছের ঝোলে টমেটো একদম গলে গেলে আমার একদম ভালো লাগে না, তাই জন্য শেষের দিকেই দিয়েছিলাম। ঝোলের জল ফুটে উঠলেই ভাজা মাছগুলোকে ওপরে ছড়িয়ে দেব। তারপর যতক্ষণ না মাছটা একটু সেদ্ধ হয় বা ফোটে ততক্ষণ অবধি ওয়েট করব। এ সময় তোমরা একটু টেস্ট করে নিতে পারো ঝোলের ঝাল বা নুন ঠিকঠাক আছে কি না। ঝোলটা যখন অনেকটা শুকিয়ে আসবে এই সময় কিন্তু দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো, মানে গরম মশলা বেটে সেটার জলটা। ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছিল। মাছের ঝোলে তো এমনি একটা সুন্দর গন্ধ ছিল, যেহেতু শুরুতেই বলেছিলাম মাছটা খুব ফ্রেশ ছিল, যেই না এটার মধ্যে পড়েছে গরম মশলার জল, যেন মানে স্বাদে আর গন্ধে যেন দ্বিগুণ হয়ে গেছিলো। ভীষণ টেস্টি হয়েছিল খেতে, আর তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো কতটা ডিলিশিয়াস লাগছে। এরপর কিন্তু লো ফ্লেমে আরও প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতন এটাকে ফোটাবো, আর ফোটালেই কিন্তু রেডি আমাদের ঘরোয়াভাবে তৈরি মাছের ঝোল।